আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার অষ্টম শ্রেণীতে আসো, তোমরা জেনে থাকবে যে নিয়মিত তোমাদের ভিডিও আপলোড করা হচ্ছে। তো বন্ধুরা, এর ধারাবাহিকতায় আজকে আমরা শুরু করব তোমাদের তৃতীয় অধ্যায়, বিজ্ঞান অনুসন্ধানী পাঠের তৃতীয় অধ্যায় পরমাণুর গঠন। এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ টপিক, অর্থাৎ প্রথমেই যে টপিকটি আছে সেটি হচ্ছে পরমাণুর গঠন। আমি চেষ্টা করব সব থেকে সহজভাবে তোমাদেরকে বোঝানোর এবং মজার টেকনিক দিয়ে তোমাদের বোঝানোর। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। দেখো বন্ধুরা, পরমাণু, এই পরমাণু ব্যাপারটা কি একটু চিন্তা করো। পরমাণু ছাড়া আসলে পৃথিবীতে কোনো কিছুই গঠিত হওয়া সম্ভব ছিল না। আমরা আমাদের চোখ দিয়ে যা কিছু দেখতেছি, সবই কিন্তু পরমাণুর খেলা, সবই কিন্তু পরমাণু দিয়ে গঠিত। তাহলে পরমাণুর ইংলিশটা হচ্ছে অ্যাটম। অর্থাৎ অ্যাটম বিষয়টা আসলে কি? দেখো বন্ধুরা, আমাদের পরমাণুর ইংলিশটা আমরা কি পাচ্ছি? অ্যাটম। তাহলে অ্যাটম বিষয়টা কি বা পরমাণু বিষয়টা কি? মনে রাখবা যে পরমাণু কিন্তু এত ক্ষুদ্র কণা, এত ক্ষুদ্র কণা যে আমরা তো খালি চোখে দেখতে পারবোই না, বরং আমরা যদি একদম অতি সূক্ষ্ম অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখি তবুও আমরা পরমাণুকে দেখতে পারি না। তাহলে ব্যাপারটা হচ্ছে পরমাণু দেখা যেহেতু যায় না, তাহলে আসলে কি পরমাণু আছে? তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, বা বিজ্ঞানীরাই বা কিভাবে পরমাণু সম্পর্কে জানতে পারলো? তো বন্ধুরা, হ্যাঁ, পরমাণু অবশ্যই আছে। তোমাদের মনে রাখতে হবে পৃথিবীতে এমন কোনো বস্তু নাই যার ভিতরে পরমাণু নাই, অর্থাৎ পরমাণু ব্যতীত কোনো পদার্থই গঠিত হওয়া সম্ভব নয়। আমি যদি মার্কারটার কথা বলি, হ্যাঁ, এই মার্কারটাও কোটি কোটি পরমাণু দিয়ে গঠিত, অর্থাৎ পরমাণু দিয়ে সবকিছু গঠিত। তাহলে এই যে পরমাণু ব্যাপারটা যখন বিস্তারিত জানতে আসবো, তখন বিজ্ঞানীরা দেখলেন যে এই পরমাণু ব্যাপারটা বিস্তারিত জানতে হলে আমাদের দেখতে হবে যে পরমাণুকে ভাঙলে আমরা আসলে কি পাই। মনে রাখবা, পরমাণুকে প্রধানত আমরা দুইটা অংশ ভাগ করতে পারি। পরমাণুকে আমরা দুইটা অংশ ভাগ করতে পারি, সেটি হচ্ছে এক নাম্বার হচ্ছে নিউক্লিয়াস, অর্থাৎ পরমাণুর কেন্দ্রে থাকবে নিউক্লিয়াস, আর এই যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে চারদিকে বৃত্তাকার কক্ষপথে ঘুরতে থাকবে হচ্ছে ইলেকট্রন। ব্যাপারটা অনেকটা এরকম, একটু খেয়াল করো। আমরা যদি এটাকে একটা পরমাণু কল্পনা করি, এই বৃত্তটাকে যদি একটা পরমাণু কল্পনা করি, তাহলে এর কেন্দ্রে ধরে নিলাম এটা হলো কেন্দ্র, এই কেন্দ্রটাকে বলা হয় নিউক্লিয়াস, অর্থাৎ মাঝের অংশটাকে আমরা বলবো হচ্ছে নিউক্লিয়াস, আর এটা হচ্ছে সম্পূর্ণ পরমাণু। এই যে নিউক্লিয়াসে থাকবে প্রোটন আর হচ্ছে নিউট্রন, প্রোটন আর হচ্ছে নিউট্রন। আমি লিখে দিচ্ছি, নিউক্লিয়াসে থাকবে কি বন্ধুরা? প্রোটন আর হচ্ছে কি নিউট্রন।
মনে রাখবে এটি কিন্তু নিউটন না, নিউটন একজন বিজ্ঞানীর নাম, এখানে নিউট্রন একটা কণিকা। তাহলে আর কেন্দ্রে থাকবে হচ্ছে প্রোটন আর নিউট্রন। এই কেন্দ্র মানে কি? নিউক্লিয়াস। এই কেন্দ্রটাকে বলা হয় নিউক্লিয়াস। আর এই যে বাহিরে অর্থাৎ বৃত্তাকার কক্ষপথে ঘূর্ণায়মান থাকে ইলেকট্রন, ইলেকট্রনকে প্রকাশ করা হয় ই নেগেটিভ দিয়ে, এটাকে বলবো কি আমরা? ইলেকট্রন। এটাকে আমরা বলবো হচ্ছে ইলেকট্রন। সব থেকে মজার ব্যাপার হলো যে এই যে ইলেকট্রন, এটি কিন্তু ঋণাত্মক চার্জ বিশিষ্ট, মনে রাখবা। ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক চার্জ বিশিষ্ট, প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট এবং নিউট্রনের ক্ষেত্রে চার্জ নিরপেক্ষ, অর্থাৎ নিউট্রনের কোনো চার্জ নেই, নিউট্রন চার্জ শূন্য। তাহলে খেয়াল করো, একটি পরমাণু গঠিত ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন নিয়ে, তাহলে এত ক্ষুদ্র একটা জিনিস, আমরা কি বললাম যে পরমাণুকে আমরা খালি চোখে দেখতে পারি না, বরং সূক্ষ্ম অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যেও দেখতে পারি না, অথচ সেই পরমাণুর ভিতরে আমরা তিন তিনটা জিনিস পেয়ে যাচ্ছি, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। আবার দেখো এদের ক্ষেত্রে আলাদা আলাদা জিনিস আছে, সেটি হচ্ছে যে ইলেকট্রনের ক্ষেত্রে চার্জটা হবে ঋণাত্মক, প্রোটনের ক্ষেত্রে চার্জটা হবে ধনাত্মক এবং নিউট্রনের ক্ষেত্রে চার্জটা হবে কি নিরপেক্ষ বা শূন্য, নিউট্রনের কোনো চার্জ থাকবে না। আরো একটা মজার ব্যাপার হলো একটি পরমাণু কিন্তু সামগ্রিকভাবে চার্জ শূন্য, অর্থাৎ একটা পরমাণুর ক্ষেত্রে কোনো চার্জ থাকে না যদি সেটি পরমাণু অবস্থায় থাকে। ব্যাপারটা কেমন, ধরে নাও যে আমরা একটা পরমাণু নিলাম Na, তোমরা এর আগের ক্লাসে ক্লাস 7 এর বইয়ে তোমরা পড়েছো যে Na টা হচ্ছে কি সোডিয়াম। তাহলে তোমরা জেনে থাকবে যে এর পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা হচ্ছে 11। একটা কথা তোমাদের মনে রাখতে হবে, একটা পরমাণুতে যতটি প্রোটন থাকে ঠিক তার সমান সংখ্যক ইলেকট্রন থাকে। তাহলে প্রোটন সংখ্যাকে ধরে নাও পি দ্বারা প্রকাশ করলাম, এরকে পি দ্বারা প্রকাশ করা হয়, আর এই যে নিউট্রনকে এন দ্বারা প্রকাশ করা হয়, নিউট্রনকে এন দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, তাহলে দেখো তো আমি বলতেছি যে সোডিয়াম পরমাণুতে 11টি প্রোটন আছে। আমি আরেকটা জিনিস বললাম যে একটা পরমাণুর ক্ষেত্রে আমি তোমাদের কি বললাম যে পি ইকুয়াল সবসময় ই হবে, অর্থাৎ প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা পরস্পর সমান থাকবে। তাহলে সোডিয়ামের ক্ষেত্রে প্রোটন সংখ্যা 11, এটা আমাদের মুখস্থ, আমরা জানি। তাহলে বুঝতেই পারতেছি 11টা আমাদের কি থাকবে, ইলেকট্রনও থাকবে, ইলেকট্রন থাকবে 11টি। তাহলে দেখো তো 11টি প্রোটন এবং 11টি ইলেকট্রন, ব্যাপারটা কেমন? আমি তোমাদের বললাম একটি পরমাণু চার্জ শূন্য, সামগ্রিকভাবে চার্জ শূন্য। কেন একটু খেয়াল করো, আমরা কি জানি যে প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট আর ইলেকট্রন হচ্ছে কি ঋণাত্মক চার্জ বিশিষ্ট। ব্যাপারটা কেমন একটু খেয়াল করো, আমাদের 11টি প্রোটন মানে কি 11টি ধনাত্মক চার্জ ধরে নিচ্ছি আমরা, 11টি ধনাত্মক চার্জ।
দেখো বন্ধুরা, আমরা 11টি ধনাত্মক চার্জ নিয়ে নিলাম। আমরা এবার 11টি ঋণাত্মক চার্জ নেব না, যেহেতু আমাদের প্রোটন সংখ্যা যত ইলেকট্রন সংখ্যা তত, তাহলে 11টি আমরা কি নেব? ঋণাত্মক চার্জ নেব। 11টি যদি আমরা ঋণাত্মক চার্জ নেই, দেখো তো প্রত্যেকটা প্লাস মাইনাস যদি আমাদের কেটে যায়, প্রত্যেকটা প্লাস মাইনাস যদি আমাদের কেটে যায়, মোটে আমাদের শেষে আর কোনো প্লাস মাইনাস থাকবে না, শেষে আর কোনো প্লাস মাইনাস থাকবে না, তার মানে কি শূন্য। অর্থাৎ একটি পরমাণু সামগ্রিকভাবে চার্জ শূন্য, একটা পরমাণু সামগ্রিকভাবে চার্জ শূন্য। তো বন্ধুরা, এই যে পরমাণু, এই যে তিনটি বিষয় নিয়ে গঠিত, ইলেকট্রন, প্রোটন আর হচ্ছে নিউট্রন, মনে রাখবা এগুলোর কিন্তু আলাদা আলাদা আবিষ্কারক আছে। তোমাদের এই যে ইলেকট্রনের আবিষ্কারক কে জানতে হবে, প্রোটনের আবিষ্কারক কে জানতে হবে, নিউট্রনের আবিষ্কারক কে জানতে হবে। এটা তোমরা চাইলে একটু টেকনিকের মাধ্যমে সহজে মনে রাখতে পারো। দেখো আমরা এভাবে মনে রাখতে পারি, সেটি হচ্ছে ইট পরে ইট পরে নিচে। দেখো এটি দিয়ে খুব সহজেই তোমরা বুঝে যাবে যে কে কার আবিষ্কারক। এই যে ইলেকট্রন, ইলেকট্রনের আবিষ্কারক হচ্ছে, এটি হলো ইলেকট্রন, আমি ই নেগেটিভ দ্বারা প্রকাশ করতেছি। ইলেকট্রনের আবিষ্কারক হচ্ছে থমসন। এখন দেখো বন্ধুরা, তোমাদের মনে হতে পারে যে ট থেকে থমসন কিভাবে হয়। মনে রাখবা ট থেকে আসলে থমসন হয় না, কিন্তু ইথ, আমি যদি থ বলি, ইথ, ইথ বলে তো আসলে কিছু হয় না, এই জন্য আমরা মনে রাখার জন্য ইট বলবো। আর থমসন বানান করতে গেলে ইংলিশে প্রথমে কি আসবে? টি, অর্থাৎ এই জন্য আমরা এভাবে মনে রাখবো যে ইট বানানের টি আসতেছে, তার মানে ইট অর্থাৎ ইলেকট্রনের আবিষ্কারক হচ্ছে থমসন, বিজ্ঞানী থমসন। এরপরে দেখো প, পতে হচ্ছে প্রোটন সংখ্যা, একে আমি পি দ্বারা প্রকাশ করলাম। তাহলে প্রোটনের আবিষ্কারক কি হবে বন্ধুরা? র, অর্থাৎ কি রাদারফোর্ড। দেখো র অর্থাৎ কি রাদারফোর্ড, তার মানে প্রোটনের আবিষ্কারক কে বন্ধুরা? বিজ্ঞানী রাদারফোর্ড। এরপরে দেখো তো আমরা নি পাচ্ছি, এই নি মানে হচ্ছে নিউট্রন সংখ্যা, এই নি মানে হচ্ছে কি নিউট্রন সংখ্যা। তাহলে নিউট্রন সংখ্যা আবিষ্কারক কে? এই যে দেখো চ, চ মানে হচ্ছে কি চ্যাডউইক। এই যে দেখো বন্ধুরা, খুব সহজে আমরা পেয়ে গেলাম যে ইলেকট্রনের আবিষ্কারক থমসন, প্রোটনের আবিষ্কারক রাদারফোর্ড, নিউট্রনের আবিষ্কারক চ্যাডউইক। এই ব্যাপারটা তোমাদের মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। তাহলে দেখো পরমাণু, পরমাণু অর্থাৎ অ্যাটম, অ্যাটম শব্দটি নিয়ে তোমাদের বিস্তারিত আলোচনা করবার চেষ্টা করলাম। তোমরা বুঝেছো কিনা সেটি অবশ্যই কমেন্টসে জানিও। যদি বুঝে থাকো, ভালো লেগে থাকে, তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।